বুঝছেন? সাময়িক লাইভে বিঘ্ন ঘটার জন্য দুঃখিত। আবারও এই যে মূর্তি ভাঙার কাজ আপনাদের কে সাথে নিয়ে আমি আছি। আপনারা কে কোথা থেকে আপনারা এটা দেখছেন? বাংলাদেশের এই বিজয়ের প্রথম যে নিদর্শন, সেই নিদর্শনটাই কিন্তু এখানে এই গাজীপুর কালিয়াকৈর তথা শফিপুর আনসার একাডেমিতে এটা শুরু হয়েছে।
এটা ভেঙে রাস্তায় ফেলাবেন, রাস্তায় দিবেন, রাস্তায় এটা ভেঙে রাস্তায় ফেলাবেন, এটা রাস্তায় দেন, আমরা পাড়াতে ভাঙবো। এটা আপনারা আমাদের রাস্তায় ফেলান, আমরা পাড়ায় ভাঙব।
প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন ভিডিওটা? বাংলাদেশের সর্ববৃহৎ একটা ঘটনা দেখেন, এই ঘটনার কোথাও ঘটতেছে না। এখানে আমরা অনেক রক্তের বিনিময়ে এই ঘটনাটা ঘটিয়েছি, যেখানে নিজ হাতে তাদেরকে মূর্তি ভাঙাইতে আমরা সক্ষম হচ্ছি। ভাই, আপনারা গুলি করেন, আপনারা আপনারা আমাদের ভাই।
মুক্তি ভাঙ, মুক্তি ভাঙ।
বেগুনিয়ান বেগুনিয়ান।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। গুলি ছাড়ো কিল্লাই গেছে।
হ্যালো হ্যালো,
আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের ভাই।
আনসারের সামনে আছি।
আপনাদের যে চাওয়া সেটা হচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
সময় দেন, আপনারা দেখেন, একটু সময় দেন।
রক্তাক্ত করছে।
আমার আর থানা পঞ্চ
ফায়ার করা আছে,
ব্যানার রাখবো, ব্যানার ছাড়া ভাঙবো না।
এ ভাই বেলটা নিয়ে যান, বেল বেল বেল।
হ্যাঁ তো ভাঙার চিন্তা ভাবনা করতেছে না। হ্যাঁ কি
না রে ভাই, ওটা পাসওয়ার্ড দে না, সময় লাগবে।
ভাই আপনারা আমাদের এইভাবে মারলেন ভাই।
এই শালার ঘরে শালার ঢিলা কিছু লোকে কাম করতেছে।
প্রিয় দর্শক, বাংলাদেশ আনসার একাডেমি তথা সারা বাংলাদেশের আনসারের একাডেমি যেখানে, সেই একাডেমিতে যে কারণে তাওহীদি জনতার সাথে দফায় দফায় আগামীকাল থেকে যুদ্ধ শুরু হয়েছিল, সেই যুদ্ধ হচ্ছে এই মূর্তি ভাঙাকে কেন্দ্র করে। এই মূর্তি ভাঙা ভাঙতে দেয় না আমাদের, এই মূর্তি ভাঙার জন্য এই মূলত এই যুদ্ধ, এই যুদ্ধকে শেষ পর্যন্ত অবসান ঘটেছে, অবসান ঘটেছে। এই দেখেন আপনারা, এই যে কাজটা আমরা করব সেই।
এ ভাই গুলি করতেছে, গুলি করতেছে, গুলি করে কে, গুলি করে কে, তোমরা গুলি করে কে?
প্রিয় দর্শক, আবার গুলি চালিয়েছে। এই পাগল হয়েছে। প্রিয় দর্শক, আপনারা শেয়ার করে দেন, আপনারা অবশ্যই শেয়ার করে দেন, দ্রুত সবাইকে দেখার সুযোগ করে দেন লাইভটি।
আবারও গুলি চালাচ্ছে তাওহিদি জনতার উপরে, আবারও গুলি চালাচ্ছে। এই যে দেখেন আনসার সদস্য।